প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন একটি তাল গাছ দাঁড়িয়ে আছে। এই তাল গাছটা কেটে একটা ডুঙ্গা তৈরি করা হবে, আর এটা কিভাবে তৈরি করা হয় আপনাদেরকে দেখার জন্য অনুরোধ রইল। এই দেখুন সবাই কাজ করতেছে, এটা এখনই তাল গাছটা কেটে ডুঙ্গা তৈরি করা হবে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে কিন্তু তাল গাছ কেটে তৈরি করা হচ্ছে ডুঙ্গা। এই ডুঙ্গাটা লম্বা হবে 10.5 হাত।
কি ফাটতিছো চাচা?
তাল গাছ ফাটতিছো।
তাল গাছ ফেড়ে কি করবা?
ডুঙ্গা বানাবো।
সুপ্রিয় দর্শক, সেই কাঙ্ক্ষিত ডোঙ্গা একদম স্বয়ং সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেল। তাহলে কিন্তু আপনারা সারাদিনে পরিশ্রম করলেন, খুব অনেক মেহনত করলেন, এখন আপনাদের ডোঙ্গাটা কমপ্লিট হয়ে গেল, তাই তো?
হ্যাঁ, জি জি।
আচ্ছা, একটা তাল গাছ কাটলে কয়টা ডোঙ্গা হয়?
দুইটা।
দুটা হয়।
দুইটা।
আচ্ছা, এই দুইটা তাল গাছের ডোঙ্গা কত টাকা বিক্রি করেন আপনারা বাজার মূল্যে?
ডোঙ্গা 7,000 টাকা করে।
7,000 করে বিক্রি করেন, তাই তো? বেশি সার হলে বেশি দাম।
হ্যাঁ।
যাক, আপনাদের হাতের কাজটা অনেক সুন্দর দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর ফিনিশিং হয়েছে। দর্শক দেখুন, এই তো ইনশাল্লাহ সেই কাঙ্ক্ষিত ডোঙ্গা কিন্তু স্বয়ং সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেল। দেখুন খুবই চমৎকার দেখা যাচ্ছে ডোঙ্গাটি।
এখন কিন্তু ডোঙ্গাটি ভ্যানে উঠে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর।